কুয়াকাটার আসল সৌন্দর্য দেখতে হলে বর্ষায় আসতে হবে। জিরো পয়েন্ট থেকে বাইক বা অটো করে গঙ্গামতির চর, লাল কাঁকড়া চর, লেবুর বন এই জায়গাগুলো ঘুরলে বুঝতে পারবেন কুয়াকাটা অনেক সুন্দর। এই জায়গাগুলো না ঘুরলে কুয়াকাটার আসল সৌন্দর্য মিস করবেন। কুয়াকাটা থেকে গঙ্গামতির চর আসলে এই দোলনাগুলো দেখতে পারবেন। এরপরে নৌকা পার হয়ে লাল কাঁকড়া চর, কাউয়ার চর, ঝাউবন দেখতে পারবেন।
আমি এখন বাংলাদেশের অন্যতম এক ট্রাভেল প্লেসে আছি, সাগরকন্যা কুয়াকাটা। আর কুয়াকাটা এসে আপনারা কোন কোন জায়গায় ঘুরবেন, কোথায় থাকবেন আর কোথায় খাবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইড থাকবে এই ভিডিওতে।
সকাল দশটায় বরিশাল নতুল্লাবাদ থেকে আমরা কুয়াকাটার বাসে উঠি। তিন ঘন্টা জার্নি শেষে আমরা কুয়াকাটা পৌঁছে যাই। আর এখান থেকে আমরা একটা অটো করে আমাদের হোটেলে চলে যাব। আমরা আগে থাকতে হোটেল বুক করে রেখেছিলাম। আমাদের আজকের হোটেল হোটেল সি স্টার। তাদের হোটেলের রুমগুলো মোটামুটি সুন্দরী এবং ভাড়াও রিজনেবলের মধ্যে। মোটামুটি এখানে আসলে ভালোই একটা কমফোর্টলি ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে থাকতে পারবেন। আমরা হোটেল রুমে এসে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়ার জন্য বের হয়ে যাই। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হালকা রেস্ট করে বিকালে সানসেট দেখতে বের হয়ে যাই। খুব সুন্দর ছিল কুয়াকাটার সানসেট। আমরা এখান থেকে একটি ভ্যান ভাড়া করি এবং লেবুর বনের দিকে আমরা যাচ্ছি এবং সুন্দর মনোরম পরিবেশগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমি এখন কুয়াকাটার এক জনপ্রিয় জায়গা আছে, এটা হচ্ছে ব্লক দিয়ে বাঁধা। আর এখান থেকে সানসেট দেখতে খুব সুন্দর লাগতেছে। পাশাপাশি হচ্ছে সবাই সবার মতো এনজয় করতেছে। পাশে দেখেন তারা হচ্ছে ফুটবল খেলতেছে, আমরা আমাদের মতো সময় কাটাচ্ছি। আপনার এই সময়টাতে আসলে এইদিকে ভালো একটা সময় কাটাতে পারবেন।
আমরা এখন বিচে নেমে পা ভিজাবো এবং সমুদ্রটাকে উপভোগ করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সানসেটটা কত সুন্দর।
সমুদ্রের পাড়ে এই ভিউটা দেখুন, সূর্য ডোবার পরে এত সুন্দর লাগতেছে, সব মিলে খুব সুন্দর। আপনারা চাইলে এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে পারেন। আমরা হচ্ছে এখানকার ঘোরা শেষ করব, এখন হচ্ছে আমরা যাব শহরের দিকে। তাহলে চলুন আমরা শহরের দিকে যাই।
আমরা এখন কুয়াকাটা জিরো পয়েন্টে আছি। আর এখানে দেখেন কত রকমের দোকান আছে। আর আমরা এখান থেকে আমরা চলে যাব ফিশ ফ্রাই, কাঁকড়া ফ্রাই ওই পাশের মার্কেটটাতে। ওই মার্কেটে গিয়ে আমরা এখন সন্ধ্যার খাবারটা খেয়ে নেব। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে বাম দিকে পাঁচ মিনিট হেঁটে আসলে এই ফিশ ফ্রাই মার্কেট। এখান থেকে আপনাদের পছন্দ মতো মাছ, কাঁকড়া, তারপর অন্যান্য মাছ পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো খাওয়ার জন্য। এখান থেকে আমাদের পছন্দ মতো কিছু কাঁকড়া আর হচ্ছে আমরা একটা কোরাল মাছ নিয়ে নিলাম। আর সব মিলিয়ে তাদের সবকিছু ভালো ছিল এবং রান্নাটা তাদের খুব মজা ছিল। পরের দিন সকালে আমরা নাস্তা করে চলে যাই বৌদ্ধ মন্দির আরো অন্যান্য জায়গায় ঘুরতে।
আমি এখন আছি কুয়াকাটার ঐতিহাসিক শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। তো আমরা হচ্ছে এখন মন্দিরের ভিতরের দিকে যাব। সবাই হচ্ছে যাচ্ছে আসছে। তো আমরা হচ্ছে এখন উপরের দিকে যাব। রাজা, এখানকার ভিউ সুন্দর, অনেক মানুষ আছে। এই হচ্ছে মন্দিরের। আমি এখন আছি হচ্ছে কুয়াকাটা বৌদ্ধ মন্দিরে। আর এখানে হচ্ছে দেখেন পিছনে বৌদ্ধ মন্দিরটা। আর এটা লোকেশন হচ্ছে একদম খুব কাছাকাছি রাখাইন মার্কেটের পাশে। তো এখানে আমরা যখন ঢুকছি তারা হচ্ছে বিশ টাকা করে এন্ট্রি ফি নিয়েছে। আর ভিতরে ঢোকার পর তাদের অনেক কি দেখতেছি, এখানে তাদের পুরোনো যে ঐতিহ্য সেখানে অনেক ছবি আছে। আর এই হচ্ছে তাদের বৌদ্ধ মন্দিরের যে বৌদ্ধ মন্দিরের পাশে প্রাচীন একটি জাহাজকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই জায়গাটাতে আগে ভিতরে ঢোকা যেত, কিন্তু এখন হচ্ছে তালা লাগানো। হয়তোবা শীতের সময় এটা এই জায়গাটা উন্মুক্ত করে দেওয়া হবে, সবাই যেন দেখতে পারে। আর দেখুন এখানে একদম পুরা প্রাচীন জাহাজের কাঠ দিয়ে কত সুন্দর মানে তৈরি করা। আপনাদেরকে এরকম ভাবে দেখাতে পারছি না, বাট সিজনের সময় আসলে এই জায়গাগুলো সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। তো আপনারা চাইলে এখানে বাইক ভাড়া করেও কুয়াকাটাতে ঘুরতে পারবেন। তো তারা কি কি জায়গায় ঘুরায় আপনাদেরকে দেখাই, একটু বলেন কই কই যাবেন, নিয়ে যাবেন।
আমাদের পূর্ব দিকে বস বারোটা স্পট আছে। বারোটা স্পটের ভিতরে ম্যানগ্রোভ ফরেস্ট, গঙ্গামতি লেকের পার আছে, তারপর কাউয়ার চরের দ্বীপ, লাল কাঁকড়ার চর, এই ঝাউবন। তবে এই প্রোগ্রাম অতিথি বাঘের চরটা এখানে শীতকালে দেখা যায় ভালো, এখন একটু কম দেখা যাবে, নাও দেখা যেতে পারে।
হুম হুম।
তারপর বৌদ্ধ বিহার আছে, ছত্রিশ কুসুম, মিষ্টি পানি, রাখান তাঁতপল্লী, এই তিনটা মিশ্রি পাড়াতে কিন্তু একই জায়গায়।
আচ্ছা, এখন হচ্ছে আহ, বুঝতে পারছি।
কিন্তু আমাদের কুয়াকাটার কুয়ার শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির, এই বারোটা স্পট ঘুরে আসতে পারেন।
আহ, সকালে হচ্ছে কোন জায়গায় ঘোরা যায় আর হচ্ছে বিকালে কোন জায়গার জন্য আর কি?
আমি এই যেটা বলছি সেটা সকালের প্যাকেজটাই, আর বিকালে যায় শুটকি পল্লী, ফিশ ফ্রাই, লেবুর চরে, ঝিনুকের বেশি তিন নদীর মোহনায়, এইটা যায় বিকালবেলা।
আচ্ছা, আহ, বর্তমানে হচ্ছে ভাইরাল একটা জায়গা আছে না, ওই যে দোলনা, মিনি সুইজারল্যান্ড, তারপর হচ্ছে দোলনা।
মিনি সুইজারল্যান্ড, দোলনা পয়েন্ট আর মিনি সুইজারল্যান্ড, এই হলো আমাদের এই স্পটটা, এই হলো মিনি সুইজারল্যান্ড।
এটা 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 কোথায়, লোকেশনটা কোথায়?
এটা হলো যে ঝাউবন থেকে আরো পাঁচ কিলোমিটার পূর্ব দিকে। আমরা প্যাকেজের ভিতরেই নিয়ে যাই যদি কেউ যেতে চায়।
এখান থেকে আমরা দরদাম করে একটা বাইক ভাড়া করে এখন যাচ্ছি ওইদিকে ঘুরতে।
এই রাস্তাটা অনেকটা মেরিন ড্রাইভের মতো, দুই পাশে হচ্ছে ঝাউবন, নারকেল গাছ, সব মিলে ভালো। এই জায়গাগুলো হচ্ছে পৌরসভা হওয়ার পরে মানে এরা তো সুন্দর হয়েছে। তো সামনে গেলে মনে হয় আমাদের আরো ভালো কিছু দেখতে পাবো। চলুন আমরা যাই।
বাইক নিয়ে সমুদ্র পাড়ে প্রবেশ করতে চোখে পড়বে সুন্দর জায়গা আর হচ্ছে নৌকাগুলো।
কুয়াকাটা ম্যানগ্রোভ তারা যখন বাইকে ঘুরাবে তাদের প্রথম স্পট। তো এই জায়গাটাতে আর আগে অ- অনেক গাছ টাছ ছিল, কিন্তু এখন নাই। এক পাশে হচ্ছে এরকম গাছের মধ্যে দিয়ে বাইকে রাইড করতে পারবেন, পাশে সমুদ্র, সব মিলে একদম একশো একশো। পরিবেশটা খুব সুন্দর। আমি আছি হচ্ছে এখন ম্যানগ্রোভে, আর এইখানে পরিবেশ এত সুন্দর, পাশে সমুদ্র, আর এই জায়গাটা হচ্ছে আপনারা চাইলে ফ্যামিলি এবং প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসতে পারেন। আর কুয়াকাটার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা জায়গা। আর সামনে হচ্ছে আরো জায়গা আছে, আমরা ওইদিকে যাব, আর ভালো ভালো জায়গা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা এখন গঙ্গামতির চরে আছি। এখানে অনেকগুলো দোলনা, তারপর সুন্দর পরিবেশ, সবাই সবার মতো এখানে ছবি তুলছে, সময় কাটাচ্ছে। আপনারাও চাইলে এখানে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এই দোলনা আর হচ্ছে সমুদ্র, সানসেট সবকিছু মিলে অসাম।
পরিবেশটা দেখুন, আর সাথে হচ্ছে এরকম হ্যামকে দুল খাইতে পারবেন। আর হ্যামকে দুল খাওয়ার জন্য, দোলনায় দোলার জন্য এই জায়গাটা আমার কাছে মনে হয় বেস্ট মনে হয়েছে। তো এইদিকে আসলে অবশ্যই এই জায়গাটা ট্রাই করে দেখতে পারেন।
হ্যামকে দোল খাওয়া শেষে এখন আমরা যাব হচ্ছে নৌকা পার হওয়ার জন্য। আর এখানকার পরিবেশটা খুব সুন্দরই দেখতে পাচ্ছেন।
আমি এখন আছি গঙ্গামতি চর, আর এই গাছগুলা দেখেন, এই ঝড় হোক বৃষ্টি হোক এখানে দাঁড়ায় আছে। আর এইখানে হচ্ছে আমরা একটু পরে নৌকা পার হব, আর এই নৌকা পার হয়ে ওপার যাবো, আর ওপার গিয়ে হচ্ছে আমরা ওই লাল কাঁকড়া ব্রিজ, আরো দুই তিনটা কাউয়ার চর, ওইদিকে যাওয়ার স্পট আছে, ওইদিকে যাবো আর কি।
কাউয়াচর যাওয়ার জন্য এই নদী পার হওয়া লাগবে, আর এই নদী পার হইতে জনপ্রতি আমাদের পঁচিশ টাকা করে লেগেছে। এই ব্যাপারগুলো আপনারা যখন বাইক ভাড়া নেবেন তখন তাদের সাথে কথা বলে নেবেন।
এই হচ্ছে ঝাউবনের পাশে, আর এখানকার পরিবেশটাও দেখেন, এখানে হ্যামক ট্যামক ঝুলানো আছে, তারপর সবাই সবার মতো সকালে হচ্ছে এদিকে হচ্ছে খিচুড়ি, তারপর অন্যান্য খাবার টাবার পাওয়া যায়। ঝাউবনের দৃশ্যটা দেখুন, এখানে খুব সুন্দর। আর এখানে আসলে আপনার এরকম হ্যামকে বসতে পারবেন, তারপর হচ্ছে সমুদ্রের পাশ থেকে একদম পুরা সমুদ্রের ঢেউ, নৌকা, আরো অন্যান্য অ্যাক্টিভিটিস আছে। পাশে হচ্ছে লাল কাঁকড়ার বিচ আছে। অন্যান্য জায়গাগুলো খুব সুন্দরভাবে এই পাশটাতে আসলে ঘুরতে পারবেন।
কুয়াকাটা জিরো পয়েন্টে এই জায়গাটাতে সবাই গোসল করার জন্য নামে। গোসল শেষে পাশে পাবলিক চেঞ্জিং রুম রয়েছে, আর এখান থেকে সবাই সবার মতো এনজয় করতেছে। এখানে ঘোড়া পেয়ে যাবেন, ঘোড়ায় করে ঘুরতে পারবেন। আরো অনেক অ্যাক্টিভিটিস রয়েছে এই সমুদ্রের পাড়ে। আপনারা গোসল করে ফুটবল খেলে হয়রান হয়ে গেলেও এখানে বসে ঝালমুড়ি, আইসক্রিমও খেতে পারবেন, এই সুবিধাও রয়েছে।
আমি এখন আছি কুয়াকাটা সমুদ্র পাড়ে, আর এখানে এসে আপনারা হচ্ছে গোসল টোসল করতে পারেন, আপনারা মতো এনজয় করতে পারেন। আর এখানে স্পিড বোট আছে, আর স্পিড বোট করে সুন্দরবন, লাল কাঁকড়া বিচ ওইদিকে যেতে পারবেন। আর এদিকে হচ্ছে ঘোড়া টোড়া আছে, ঘোড়াতেও রাইড নিতে পারেন। আর খুব সুন্দর এই জায়গা আসলে আপনার হচ্ছে কিভাবে সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না।
কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে খুব কাছাকাছি এই ঝাউবন। এখানে দোলনা আর নারকেল গাছ। এখানকার পরিবেশটা আপনার মনে হবে যে আপনি সেন্ট মার্টিনে আছেন।
কুয়াকাটার বিশেষ এক জায়গার মধ্যে এই ঝাউবনের পাশে এই জায়গাটা খুব সুন্দর, আপনারা চাইলে এদিক দিয়ে এসে ঘুরতে পারেন। আমি আছি এখন কুয়াকাটা ঝাউবনে, আর এই জায়গাটা আসলে অনেকটা সেন্ট মার্টিনের মতো ফিল পাবেন। আর পাশে হচ্ছে দোলনা আছে, আপনারা চাইলে দোলনাও দুলতে পারবেন, সমুদ্র ভিজতে পারবেন, সব মিলিয়ে খুব সুন্দর। কুয়াকাটা দর্শনীয় জায়গার মধ্যে একটা বিশেষ জায়গা। এই ছিল আমার কুয়াকাটা ভ্লগের ভিডিও। আর এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে কোন জায়গায় ভিডিও দেখতে চান তাও অবশ্যই বলে যাবেন।